হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসছি পীরগাছা উপজেলার সিদাম গ্রামে। এখানে করলা, ফুলকপি, বাঁধাকপি, তারপর আপনার টমেটো, লাউ বিভিন্ন চাষাবাদ হয়। তো আমরা আসছি আমাদের সালাম করলার জাত দেখতে। তো এই ভাই আমাদের সালাম করলা করছে। তো সালাম করলার করে এবং পাশাপাশি নব করলাও করছে। তো সালাম করলার ভালো গুণাগুণ কি পাইছে সে বিষয়ে একটু এনার সাথে কথা বলবো আর কি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। সালাম, আমার নাম ভাই মোহাম্মদ মইনুল ইসলাম।
মইনুল ইসলাম।
জি,
ভাই, আপনি এটা কি জাতে করলা করছেন?
তা এয়ার মালিকের ভাই সালাম।
সালাম।
হুম জি,
আর অন্য কোম্পানির কি করছেন?
আমি করছি আমরা নবাব করা লাগাইছি আর কি,
নব করলা। কত শতাংশ জমিতে করছেন?
মানে পঁচিশ শতক পঞ্চাশ শতক করছি আর কি মোট।
মানে এটা পঁচিশ শতক, এটা পঁচিশ শতক।
জি,
তো আপনি দুইটার মধ্যে পার্থক্যটা কি বুঝতে পারছেন?
পার্থক্যটা আসলে হচ্ছে কি, আমি ওই এর আগে ইতিপূর্বে আসলে সবসময় আমি নবাব করলা করছিলাম আর কি।
জি
এবার এক ভাই আমাকে জোর আপনি আর কি বললেন যে ভাই আমাদের এই যাত্রা করেন খুব ভালো আর কি। তা আমি বিশ্বাস করে নিছি আর কি, যে হোক অর্ধ করি আমি তো আসলে পুরোটাই নিবো হচ্ছে আপনার নবাব।
জি
তা আমি শুনে আপনার বলছেন, তা আমি একটু ভাগাভাগি করে নিই আর কি, এই জন্য অর্ধেক আমি নিছি আপনার নবাব, অর্ধেক নিছি সালাম।
জি জি।
তা আমি অনেক পার্থক্য পাইছি, গাছের যে একটা গ্রোথ আছে এই গ্রোথের মধ্যে অনেক ভালো আর কি। আর
গাছের গ্রোথটা কি আপনার নবাবেরটা ভালো না সালামেরটা ভালো?
সালামেরটা ভালো। আর এবার তো ভাই তাপমাত্রা অধিক আর কি, হ্যাঁ, এই তাপমাত্রার মধ্যে করলা হয় আমার তো ধারণা ছিল না আর কি।
সালামেরটা ভালো। জি,
তবে এই তাপমাত্রার মধ্যে আর কি সালামের ইয়েটা খুব ভালো আছে আর কি। পাশে আবার নবাব আছে আর কি, এত ভালো না আর কি।
সালামের অবস্থা ভালো।
আর করলার মান হচ্ছে নবাবেরটা এই কারণে ভালো। হ্যাঁ, নবাবটা হচ্ছে আপনার এই ওজন কম একটু আর কি। আর এখানে আমি ক্যারেটের মধ্যে নিয়ে যাই করলাটা আর কি।
জি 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 জি।
ক্যারেটের মধ্যে আমার এই নবাব যেটা আছে এটা আপনার এক ক্যারেট, ক্যারেটের মধ্যে ক্যারেট সত্তর কেজি হয়েছে আর কি, সত্তর কেজি।
এক ক্যারেটে সতেরো কেজি,
আর সালাম হচ্ছে আপনার এক কেজি, এক ক্যারেটের মধ্যে ক্যারেট সহ একুশ একুশ কেজি।
একুশ কেজি পেয়েছেন, মানে সতেরো চার প্রায় চার কেজির মতো বেশি পাচ্ছেন আর কি।
জি, সমান সমান ক্যারেট, কম বেশি এক ক্যারেটে। হ্যাঁ
আপনার ধরুন বর্তমানে যে আপনার নবাবের থেকে আপনার সালামের ফলনটা বেশি না কম আছে?
হ্যাঁ, বেশি তো পাচ্ছি আল্লাহর রহমত আর কি, ভালো পাচ্ছি আর কি।
ফলনও বেশি পাচ্ছেন।
জি, ভালো পাচ্ছি।
এমনি এলাকার লোকজন কি আপনার করা কি করলা যাচ্ছে কেউ জিজ্ঞাসা টিজ্ঞাসা করতেছে?
হ্যাঁ, দেখতে আসে, হ্যাঁ দেখতে আসে। আমি বলি যে এইটা আর কি, ওরা সবাই বলে যে আসলে ইয়া, আমি বললাম না এটা সালাম।
হ্যাঁ, সালাম,
এই সময় আমার সাথে কথা অনেক ইয়া আর কি।
হ্যাঁ
আমি বললাম যে এখন পয়সা আছে আপনার নবাব, আর এটা সালাম।
নবাব, মানে আপনি নবাবটাও সরাসরি দেখাচ্ছেন, সালামটাও দেখাচ্ছেন।
জি জি জি,
তো লোকজন আর কি এই জাতটা পছন্দ করতেছে আর কি।
পছন্দ করতে, হ্যাঁ
এমনি বাজারে এমনি রেটটাও তো ভালো পাচ্ছেন, ভালো পাচ্ছেন।
হ্যাঁ ভালো পাচ্ছি আর কি। হ্যাঁ
এমনি কালারে কালার যদি দেখি ভাইরাস তো নাই গাছে, পুরা দেখা পাচ্ছি কোনো ভাইরাস টাইরাস নাই।
জি, দেখেন গাছগুলো একটু দেখেন আপনি।
আপনার মধ্যে কি হয় কোনো ভাইরাস নাই?
জি,
আপনি কৃষকদের কি কিছু বলতে চাচ্ছেন এই করলা সম্বন্ধে?
অবশ্যই বলবো আর কি, আসলে যারা আমার মতো যারা করলা চাষি ইতিপূর্বে যে কোন জাত লাগাইছেন আমি জানি না, তবে আপনারা সবসময় এয়ার মালিকের আপনি সালাম করলা করবেন, এটা খুব ভালো জাত। হ্যাঁ, আমি আসলে এর কাঁটাটা খুব ভালো, এর কাঁটাটা এত ভালো যে সবাই কাস্টমাররা এটাই পছন্দ করে আর কি, কাঁটাগুলো নষ্ট হয় না আর কি, মানে নষ্ট হয় না আর কি, খুব মানে টাইট করলাটা আর কি, হ্যাঁ খুব টাইট ভালো আর কি।
জি, পছন্দ করতেছে আর কি, পরিবহনে এটা নষ্ট হবে না তাই।
দেখছেন না এটা খুব টাইট আর কি, এগুলো সব টাইট।
তো আপনি তাহলে মালিক সিডের এই করলা পায় আপনি সন্তুষ্ট তো?
জি খুব খুব খুশি ভাই আমি আসলে, খুবই লাভবান।
খুব খুশি তো?
হ্যাঁ, এই চাপার মধ্যে করলাটা হবে আমি ধারণা ছিল না আমার।
জি, ধারণা ছিল না।
হ্যাঁ
যাক করছেন, মালিক সিড কখনো কাউকে হতাশ করে না, কৃষকের পাশে সবসময় থাকে। ধন্যবাদ বড় ভাই, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।